হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাই গাইস, আজকে আপনাদের একটা ক্লে ভিডিও নিয়ে চলে আসলাম। আমি প্রথমে আমি লাল কালার লাল কালার লাল, আবার গুগল লাগবে সবুজ,
আমি বলছি কিন্তু বাবা, আমি তো আপনার বাড়িতে কিছুক্ষণ থাকতে এসেছি।
যাই তো সবুজ। গাইস আপনি দেখতেছিস গাইস, দেখেন পাখা
এইটা কোনো হোটেল বা মুসাফিরখানা না, এখানে অপরিচিত কোনো লোক আসলে তাকে থাকতে দেওয়া হবে না।
পাখা এই যে রাখলাম গাইস, আরেকটা পাখা
হ্যাঁ, আমি এক কথা একশো বার বলা পছন্দ করি না।
দেখেন গাইস, এগুলো আমি এখানে থুয়ে দিচ্ছি।
বাবা, আপনি খামখা রেগে যাচ্ছেন।
এই যে সাদা, এটা আমি দরকার একটি একটা মুখা
মুক্তা মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল আমি যেন ওর কাছে।
গাইস, না এই মুখাটা এগুলো প্যাক প্যাকেট
আপনি কে?
মাটি খুঁজে পাচ্ছে না, মাটিকে খুঁজে পাচ্ছি না। আপনারা মনে করেন আমি এখন এই বেগুনি কালার দিচ্ছি এখানে মুখতে, আপনারা চাইলে আমি অনেক বিভিন্ন কালার, তাই আমি একটা সাদা ফুল বানাই গেছি, মুখে লাগবে আমার। আপনি কালার বিভিন্ন কালার বানিয়ে ধরেন, মনে করেন সাদাতে বানাইলাম এরকম, ইস নরম না বেজে হাতে গাইস। ক্লে, এগুলোর নাম ক্লে, কার কার আছে কমেন্টকে জানিয়ে গাইস। তাহলে দেখতে থাকেন, এটা এত চোখ, তারপর এখান থেকে এরকম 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 বেশ হচ্ছে না, নরম দেখে, নরমও তো আমাদের দরকার লাগে না, বেশ শক্ত হলে আরেকটা প্যাচ শক্তকে কিন্তু আপনার একদম আপনি গাইস কি বলবো হচ্ছে না তো। এরকম মানে সমান করবেন, করে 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 এরকম এভাবে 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 শুধু ঘুরিয়ে কাঠি কাঠি। আপনারা শক্ততা নেবেন।
ছোট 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 এরকম মোচাটা নেবেন, মোচাটা দেখে
என்னாச்சு? தங்கையா புலிகிட்ட மாட்டிக்கிட்டா.
হুম
தங்கையாக்கு ஃபோன் பண்ணி நாங்க பதில் சொல்லு.
গাইস এই যে ফুল, একটা নীল কালার বানাবো, লাল কালার বানাই, লাল কি সব কি কালার বানাবো না গাইস আর বানাবো না ভাবছি। আজকে কালকে তো আমার পরীক্ষা গাইস, একদিন এটা দেখি গাইস। আচ্ছা বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম গাইস। পরবর্তী ব্লগ নিয়ে আপনি আমি আসতেছি। বাই, আল্লাহ হাফেজ। আপনি অবশ্যই ক্লেগুলো ব্যবহার করবেন গাইস। বাই, আল্লাহ হাফেজ।